আমি ব্যর্থ, আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ। এতই ব্যর্থ যে ব্যর্থতাই একমাত্র সফলতা আমার। ব্যর্থতা থেকে আমাকে মুক্তি দিতে যে ছুরি দিয়ে তুমি চেষ্টা করো মেরে ফেলতে আমাকে, তুমি চলে যাবার পর সেই ছুরি দিয়ে শল্যবিদের মতো বাঁচিয়ে তুলে নিজেকে। আর এই আকাঙ্ক্ষাই চূড়ান্ত ব্যর্থ করে আমাকে। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ। একদিন সেই ছুরি দিয়ে নিজেকে কেটে টুকরো টুকরো করে তুলে দেব তোমার রাতের খাবার টেবিলে। তুমি টের পাবে, তুমি টের পাবে ব্যর্থ মানুষের মাংসের কি দারুণ স্বাদ। আর আমি টের পাব এক প্রচণ্ড ব্যর্থ মানুষ কারো পাকস্থলীর জারক রসে কিভাবে নিঃশেষ হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়।